সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সাত উইকেট নিয়ে যে মজার ঘটনা শেয়ার করলেন তাসকিন আহমেদ, চার ওভার বল করে উনিশ রান খরচায় নিয়েছেন সাত উইকেট। শাকিব খানের দল ঢাকা ক্যাপিটালসের ব্যাটিং অর্ডার একাই বল করে ধসিয়ে দিয়েছেন এই বোলার। ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে আসা তাসকিনের কাছে জানতে চাওয়া হয় সাত উইকেট পাবেন সেটা ভেবেছিলেন কিনা। জবাবে তাসকিন বলেন, ভাবছি, আসলে না ভাবলে হতো না। হ্যাঁ, উইকেট একটু লাকেরও ফেভার হতে হয়, কিন্তু আমি খুশি যে আমি আলহামদুলিল্লাহ বোলিংয়ে যেটা করতে চাচ্ছি এক্সিকিউট সেটাই হচ্ছে। আসলে ভালো বোলিং করতে পারাটাই ইম্পর্টেন্ট। উইকেট তো অনেক সময় দুইটা কম দুইটা বেশি হয়। আল্লাহর কাছে শুক্রিয়া। আজকে একটা মজার বিষয় ছিল যে আমাদের টিমের আনোয়ার বলছিল যে ভাইয়া তুমি আজকে চার উইকেট পাবা, চাচ্ছিস যেহেতু আল্লাহর কাছে বেশি চা, আট উইকেটও তো হইতে পারে। সাত উইকেট পেয়ে গেছি আজকে আলহামদুলিল্লাহ। সোফার আমি আমার প্ল্যান এক্সিকিউট করতে পারছি এবং জিতছি, ভালো লাগতেছে। আট উইকেটও হতে পারতো কিনা প্রশ্নে তাসকিন বললেন, না আসলে লোভে যায় নাই, বেশি লোভে গেলে দেখা গেল হাফ বলই হতে পারতো। সিচুয়েশন অনুযায়ী কি করা দরকার এবং সেটা করতে পারছি কিনা। ভালো লাগছে, যখনই ক্যাপ্টেন আমাকে ট্রাস্ট করে নিয়ে আসছে আমি ব্রেক তুলে নিতে পারছি আলহামদুলিল্লাহ। এছাড়া নিজের অনুভূতি নিয়ে তাসকিন বলেন, ভাইয়া আসলে ফাইফার তো যে কোনো ফরম্যাটে অনেক স্পেশাল, কারণ অনেকবার তিন উইকেট চার উইকেট পাইছি, কিন্তু উইকেটের সঙ্গে লাখও লাগে পাঁচটা পাইতে। আলহামদুলিল্লাহ এটা আমার জন্য বড় পাওয়া। যেহেতু আমি বাংলাদেশের ছেলে, বিপিএল এর হিস্টোরিতে আমার একটা নাম থাকবে খেলা ছাড়ার পরও, এটা আমার জন্য একটা প্রাউড মোমেন্ট। ধন্যবাদ।